মারমা, গারো, বাঙালি সব জনগোষ্ঠী অংশগ্রহণ করছে, তাদের নিজস্ব উৎসব থাকছে। এটা একটা কেন্দ্রীয় শোভাযাত্রা হচ্ছে ঢাকায়।
হুম
হ্যাঁ, ফলে এইটা ইনক্লুসিভ করার মধ্য দিয়ে আমরা এই উৎসবটাকে Bangladesh এর করে তোলার চেষ্টা করছি।
হুম হুম
That is it. এখানে কেউ কারো স্বাতন্ত্র্য হারাচ্ছে না,
ওকে।
বরং তারা প্রত্যেকে তার তার স্বাতন্ত্র্য নিয়ে একই এই একই কেন্দ্রীয় র্যালিতে অংশ নিচ্ছে।
চারুকলা অনুষদ থেকে যে শোভাযাত্রা বের হয় ট্রেডিশনালি ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদে, তার মূল সমন্বয়ক থাকে শেষ বেচে শেষ বেচে শিক্ষার্থীরা। তারা এটারে বলতেছে যে তারা এটার সঙ্গে আর থাকতে চায় না, কারণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার স্যাপার দেখে। তো এইটাকে আসলে আপনারা কেমন দেখতেছেন যে
আপনি খালেদা জিয়ার হাতে পেট্রোল বোমা, এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না?
হুম হুম হুম
মানে it's funny. এখানে এই নববর্ষের র্যালিটাকে কমপ্লিটলি পলিটিক্যালি ব্যবহার করা হয়েছে। আমরা এটা থেকে বের করে আপামর Bangladesh এর মানুষের উৎসবে পরিণত করছি। চাকমা, মারমা, গারো, বাংলার কৃষক। আপনি কখনো এখানে বাংলার কৃষকের মাথাল দেখেছেন?
হুম
আপনি আহ দোয়েল, রয়্যাল বেঙ্গল টাইগার এগুলো এগুলো দেখেছেন?
হুম
আপনি দেখবেন হচ্ছে আহ দাড়ি টুপিওয়ালা সিং, আহ তারপরে গোলাপি শাড়ি পরা Begum Khaleda Zia.
Hmm
This is what you have done. So আপনি সেটাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মনে হয়নি। আর এখন আমরা যখন সব মানুষের উৎসব করছি, এটাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কেন মনে হচ্ছে?
ওকে, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু একদম শেষ পর্যায়ে, আমরা আপনার কাছে জানতে চাইবো যে শনিবার বিকেল শনিবার বিকেলটা অনেক দর্শকও জানতে চাইছেন যে শনিবার বিকেলটা এখনো আলোর মুখ দেখলো না, সাত মাস হয়েছে এই সরকার এসছে, এর কি কোনো স্পেশাল কোনো রিজন আছে?
হ্যাঁ,
আপনি শনিবার বিকেল নিয়ে অনেক কথা বলেছেন, তার চেয়ে অনেক বেশি কথা আপনি বলতে পারেন নাই, কেন শনিবার বিকেল কোথায় গিয়ে আটকে গেছে, এটি এখন আসতে বাধা কোথায়?
না, প্রথম কথা হচ্ছে শনিবার বিকেল ওটিটি প্ল্যাটফর্মে অ্যাভেলেবল, সোনি লিভে দেখা যাচ্ছে, সোনি লিভ Bangladesh থেকে অ্যাক্সেসিবল।
হুম হুম হুম
এবং যারা প্রথমে যখন Bangladesh থেকে অ্যাক্সেসিবল ছিল না, তখন সোনি লিভে আসা মাত্রই পাইরেটেড করে অনলাইনে সবাই দেখেছে।
হুম
সো এই ছবিটা is no more a new film,
হুম
কিন্তু তারপরেও ডেফিনেটলি আমরা এই ছবিটা রিলিজ করতে চাই।
হুম
এটা প্রযোজক সুবিধাজনক সময় জমা দিয়ে তার মতো করে সার্টিফিকেট নেবেন, এটার সঙ্গে বাধার কিছু নেই।
কোনো বাধা নাই, কিন্তু আপনি এটা প্রদর্শন করতে চাচ্ছেন না এখন এই মুহূর্তে, তাই তো?
বাধার না, এটা অলরেডি প্রদর্শিত হচ্ছে, এটা ওটিটি প্ল্যাটফর্মে আছে সোনি লিভে।
না, ওটিটি মানে আমি বলতেছি থিয়েটারে প্রদর্শনের কোনো,
একটা ছবি থিয়েটারে হয়তো আমি কোনো না কোনো স্ক্রিনিং করবো, রিলিজও করবে প্রযোজক, কিন্তু এই ছবি
কিন্তু কোনো কিন্তু কোনো সমস্যা তো নাই এটার কোনো থিয়েটারে প্রদর্শনের ব্যাপারে না।
না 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 নো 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 আমি আমি তো দেখি না।
ওটিটি আপনি আপনি ওকে, আপনি এটা করতে পারেন। আপনি ফোর টোয়েন্টি নাটক এখনো সোশ্যাল মিডিয়ায় মানুষ দেখে, আবার এইট ফোরটি বা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড এটাও প্রশ্নিত হয়েছে, কিন্তু কেউ কেউ অভিযোগ করতেছেন যে আপনার এই কাজগুলি আসলে রাজনীতির প্রতি ঘৃণা উৎপাদন করতে পারে, বিরাজনীতিকে উৎসাহিত করতে পারে, অনির্বাচিত সরকার, অরাজনৈতিক সরকারের প্রতি পক্ষপাতমূলক অবস্থান এটাতে বোঝা যায় কিনা, আপনার কাছে কি মনে হয়, আপনার মনের মধ্যে এটা আছে কিনা?
না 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 না, I don't think so. আপনি ধরেন আপনি কোনো একটা জিনিসের আপনি মাথা ব্যথা নিয়ে একটা ফিল্ম বানালেন, তার অর্থ এই না তো যে আপনি বলছেন মাথাটা কেটে ফেলবো।
হুম,
I don't think so.
okay okay আচ্ছা, এটা আমার শেষ প্রশ্ন, কারণ আপনার সাথে আসলে কথা বলা খুবই আনন্দদায়ক।
হ্যাঁ,
আমি একটু দর্শকদের বলতে চাই, মোস্তফা সরোয়ার ফারুকী আমাকে বলেছিলেন যে আমার অনুষ্ঠানটা টানা কিনা, মাঝখানে আসলে আমরা বিজ্ঞাপন বিরতি নেই কিনা বা এই অনুষ্ঠানের মধ্যে, কারণ তিনি সারাদিন মিটিং করে এসে তার একটা শারীরিক কন্ডিশন অনেক সময় মনে হয় যে তিনি আরেকটু লম্বা হয়ে শুয়ে থাকতে চান। তা আমি বলেছিলাম যে না, আমরা গল্প আড্ডায় কথা এটি পার করে দেবো। সেটি দেখা যাচ্ছে আমরা এক ঘন্টা দশ মিনিট করে ফেলেছি, সেই জন্য এটি আসলে শেষ অনুষ্ঠান।
ওয়াও, my goodness.
আপনাকে আপনাকে ধন্যবাদ এবং অ মানে আপনি আমাদের সাথে থাকার জন্য। শেষ প্রশ্ন, যে আগে প্রতিটি আমলে আমরা শিল্পীদের লিখিত অলিখিত কালো তালিকা দেখতাম, এখনো সেই প্রবণতা রয়েছে কিনা? শিল্পকলায় নাটক বন্ধ করতে হয়েছিল কয়েক মাস আগে, মামুনুর রশিদকে মঞ্চে আসতে মানা করা হয়েছিল, চারুকলার মঞ্চে রফিকুন নবীকে দেখতে দেওয়া হয় নাই, তারা আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ ছিলেন বা আছেন, এইটাতে তাদের শিল্পী চরিত্র খারিজ হয়ে যায় কিনা? মোস্তফা সরোয়ার ফারুকী থেকে শুনবো, শেষ এক মিনিট।
না, খারিজ হয়ে যায় না। আমি মনে করি যে শিল্পী নানান বিশ্বাসী বিশ্বাসী হতে পারে, কিন্তু এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
হুম
হিটলারের পতনের পরে
হুম
হিটলারকে প্রশ্ন, হিটলারের সকাল, হিটলারের পোশাক, হিটলারের দিন, হিটলারের রাত, এরকম অজস্র বই লিখেছেন এরকম একটা মানুষ, আহ উনি কি আসলে আহ খুব স্বাভাবিকভাবে আহ যিনি এন্ডোর্স করেছেন যে হিটলার যে মানুষ মারছে এটা ঠিক আছে, এটা যারা এন্ডোর্স করেছেন তারা কি খুব স্বাভাবিকভাবে ইজিলি পুনর্বাসিত হয়?
না, হিটলারের হিটলারের অপরাধের মাত্রা এবং হিটলারকে যারা এনাবল করেছেন তাদের সংখ্যাটা এরকম ছিল বা তারা মানুষটা এরকম ছিল যে আমাদের মধ্যেও অনেকে, এমনকি উপদেষ্টাদের মধ্যে অনেকেও শেখ হাসিনার সাথে যেরকম সম্পর্ক ছিল পরিবারের বা নিজের, তারাও কিন্তু আসলে সেই তালিকায় পড়ে যেতে পারেন। মানে হিটলারের ব্যাপারটা আর Bangladesh এর ব্যাপারটা, Bangladesh এ অনেকে বাধ্য হয়ে করেছেন। আমাকে মানুষজন জানতে চায় যে ও তো আসলে ওই সরকারের সময় খুব বেশি প্রতিবাদ করে না, আমি বলছি যে হাসিনার কোলে গিয়া যে উঠে নাই, সরি মানে হাসিনা সরকারের কোলে গিয়ে যে উঠে না, এইটাই হলো অবস্থান।
না না, এখন আমার একটা প্রশ্ন আছে, আমাদের উপদেষ্টাদের মধ্যে কে হাসিনা ঘনিষ্ঠ নাম বলেন?
মানে আপনি আমাকে নাম বলতেই বলতেছেন, মানে আমি আমি হিটলারের স্কেলে হিটলারের সাথে যার একটু এরকম সম্পর্ক আছে তার সাথে ঘনিষ্ঠতার জায়গা থেকে বললে এরকম বলাই যায় যে এর সাথে এটা ঘনিষ্ঠতা ছিল না, নাই।
Yes, not not a single one, not a single one. আমি আপনাকে পরিষ্কার বলি, রণবীর স্যারের কথা বলি।
হুম হুম
রণবীর স্যার যখন হাসিনা মানুষ খুন করছেন, উনি গণভবনে গিয়ে কেন গেছিলেন?
হুম
আপনার দায়িত্ব ছিল শিল্পী হিসাবে, আহ শিল্পী রফিকুন নবী, যে রফিকুন নবীকে আমরা মানবতার শিল্পী বলতাম সবাই না, ওনার কি দায়িত্ব ছিল ছাত্র হত্যার বিপক্ষে কথা বলা, নাকি গিয়ে খুনি হাসিনাকে ক্ষমতা রাখার পক্ষে কথা বলা?
হুম হুম
ওনাকে এটা, আপনাকে একটা পরিষ্কার জিনিস জানতে হবে, যে মানুষ এক মাসে চোদ্দশো মানুষ খুন করেছে, আপনি শিল্পী হলে কোনোভাবে আপনি তার পক্ষে দাঁড়াতে পারেন না। Her chapter is closed, number one. Number two, অনেকে এই আন্দোলন চলার সময় বিবৃতি দিয়েছে সম্মিলিত সাংস্কৃতিক জোটের হয়ে, তাদেরকে তো প্রশ্ন করতে হবে যে আপনি যে ছাত্র হত্যার উস্কানি দিলেন বিবৃতি দেওয়ার মাধ্যমে, এই উস্কানি দেওয়ার বিচার কি এখন হয়েছে তাদের?
হুম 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 না, হয় নাই।
ফলে আপনি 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 কন্টেক্সট ভাবতে হবে যে এই পুনর্বাসনগুলো যে আপনি প্রত্যাশা করছেন, তাহলে এই পুনর্বাসনের আগে তো আপনাকে বিচার প্রক্রিয়া পার হয়ে আসতে হবে, আপনাকে সংশোধন প্রক্রিয়া পার হয়ে আসতে হবে, সেইটা কেন আপনি হচ্ছে
এরকম এটা এরকম একটা লিস্ট করছেন নাকি? মানে রণবীর স্যারের মতো, মামুন রশিদের মতো এরকম কে কে আছে?
না? না না আমরা আমরা
না, তাহলে লিস্ট করলে ভালোই তো না।
নো,
ধরেন জার্মানিতে এরকম একটা লিস্ট আছে, কিন্তু আপনি দেখে নিবেন যে ইনারা হচ্ছে হিটলারের এই সময়ের এনাবলার, একটা লিস্ট করলে ভালোই তো না?
আমি মনে করি আমি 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 মনে না আমি মনে করি প্রথম কথা হচ্ছে এই যে আপনার সঙ্গে আমি একমত, হয়তো আমাদের যদি এরকম আহ একটা উদ্যোগ থাকতো যে কারা কারা ওই সময় বিবৃতি দিয়েছে তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত, কিন্তু আপনি কেন ধরে নিচ্ছেন যে তাদের বিরুদ্ধে কোনো একদিন মামলা না হবে না?
হুম
ধরেন এই মামলা হওয়ার প্রক্রিয়া কিন্তু শুধু আমরাই যে করবে তা না, অন্য অনেকেও এসে করতে পারে। কারণ আপনি যখন কোনো গণহত্যা উস্কানি দিবেন, এই মামলা কিন্তু তিরিশ বছর পরে হতে পারে,
মামলার জায়গাটা আমি নাই ফারুকী ভাই, আমি মামলার কথা আমি বলতেছি না, আমি বলতেছি যে ধরেন এই কয়জন হচ্ছে হাসিনার পক্ষে বিবৃতি দেওয়ার জন্য আমরা তাদেরকে আর ওন করি না শিল্পী হিসাবে, তারা শিল্পী, সাহিত্যিক, নাট্যকার, নাট্যবিদ, এই নাট্যজন হিসেবে তারা তাদের অবস্থান হারাইছেন, সুতরাং আপামর জনগণ আপনারা তার সাথে আর থাকবেন না। আমি বলতেছি হিটলারের পরে এরকম একটা তালিকা হয়েছিল, যারা পালায়ও গেছিল তারাও কোনোদিন আর মেইন স্ট্রিমে এটার মধ্যে এটা হয় নাই।
রাইট?
আপনারা এটা আপনারা এটা এরকম করবেন কিনা বা করার উদ্যোগ আছে কিনা?
আসতে পারেনি। মানে এটা I C T has to look into this actually, যে কারা কারা এই উস্কানিগুলো দিয়েছে।
okay, হুম
এটা I am sure মানে তারা তাদের সামর্থ্য দিয়ে এখন প্রধান অপরাধীদের বিচারের ব্যবস্থা করছে।
হুম
I am sure এটা কোনো না কোনো সময় আসবে, ইতিহাসে এগুলো প্রশ্নগুলো সমাধান করে যেতে হবে। আপনি যদি এই প্রশ্নগুলো সমাধান না করে যান তাহলে কিন্তু মুশকিল পড়বে সামনে।
এটা আরেকটা ডিভাইড করবে না তো, মানে কোনো ডিভাইড করবে না তো?
আর
এটা আরেকটা
আমি মনে করি পরিষ্কার করার জন্য এটা দেখেন, একটা পরিষ্কার করার জন্য যে কারা কারা এই ছাত্র হত্যার সময় উস্কানি দিয়েছেন তাদের নামগুলো স্পষ্ট করা উচিত, তাদের একটা তাদের একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া উচিত এবং তাদের একটা তাদের একটা সংশোধন
পরিষ্কার করার জন্য এটা আপনারা করতে পারেন, রাইট? অবশ্যই। এবং এটার জন্য এটার জন্য আপ আপনি সরি, হ্যাঁ আপনি শেষ করেন তাহলে এটা একটু বলি।
তাদের একটা তাদের একটা সংশোধন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া উচিত।
ওকে,
তাহলে তাহলে মানুষ জানবে যে আপনি শিল্পী হলেই, কেবল যে আপনি শিল্পী বলেই একটা খুনকে সমর্থন করে আপনি পার পাবেন না।
রাইট। এইটার জন্য যেটা হয়েছে, আপনাকেও তো কত ঝামেলার মধ্যে পড়তে হয়েছে যে আপনি আসলে পুরস্কার দিয়া সেই পুরস্কার ফেরত নিতে হয়েছে।
কোনটা?
বাংলা একাডেমিকে পুরস্কার ঘোষণা কইরা তারপর আবার সেই পুরস্কার ঘোষণাটা বন্ধ করতে হয়েছে, পরে নতুন করে।
বাংলা একাডেমির পুরস্কার আমি ঘোষণা করিনি, বাংলা একাডেমির পুরস্কার আমি উইথড্র করিনি, এটা বাংলা একাডেমির কাজ।
হ্যাঁ, না দোষ আসছে আর কি আপনার ঘাড়ে, দোষ আসছে আপনার ঘাড়ে, দোষ না দোষ গুণ যাই আসুক সেগুলি আপনার ঘাড়ে আসছে আর কি।
তবে হ্যাঁ অফকোর্স হ্যাঁ এটাই হয়। মানে বাংলা একাডেমি বা এই আমাদের যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে, এটা নিয়ে আমাদের আরেকদিন কথা বলা যাবে। আমাদের আমাদের সাংস্কৃতিক নীতিমালা নিয়ে আরেকদিন কথা বলা যাবে, আমাদের কালচার ইন্ডাস্ট্রি নিয়ে আমরা কি করে যেতে চাই আরেকদিন কথা বলা যাবে। আজকে আর সময়।
অবশ্যই। এবং আপনি কি করে মধ্যপন্থাকে আসলে সামনে এগিয়ে নিচ্ছেন, এর চ্যালেঞ্জগুলি নিয়েও নিশ্চয়ই আমরা আরো সামনে আরো শুনবো। কিন্তু আমরা সকলেই চাই যে আপনি যেসব উদ্যোগ নিয়েছেন, যেসব উদ্যোগের মধ্যে এক্সক্লুসিভিটি আছে, আপনি সবাইকে নিয়ে পথ চলতে চাইছেন, আপনার আপনি নিজেকে নরম মানুষ বলছেন, কিন্তু আপনি আসলে সিদ্ধান্ত নিতে সময় আপনি খুব দৃঢ়তা দেখাচ্ছেন নানা বিষয়ের ক্ষেত্রে। আমরা আপনাদের সাফল্য কামনা করি, এই সরকারের সাফল্য কামনা করি, বন্ধু হিসাবে যোগ্যতর পথ প্রদর্শক হিসাবে আমরা আপনার সাফল্য কামনা করি। এবং আমার কাছে মনে হয় যে আপনি এটা পারবেন, এবং আপনার জায়গা থেকে ঠিকানার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।